বাংলাদেশে দুর্গাপূজার ছুটি নিয়ে মাদ্রাসা শিক্ষার্থীদের ভয়ঙ্কর পরিস্থিতি, চরম আপত্তি। কি বার্তা দিলেন মাদ্রাসা শিক্ষার্থীরা? তাহলেই কি সংখ্যালঘু হিন্দুদের অপমান করছেন আবারও? দুর্গাপূজা কি প্রকাশ্যে হতে না দেওয়ার বার্তা এটা? তাহলে ছুটি নিয়ে এই আপত্তি কেন? বাংলাদেশে মুসলিম অর্থাৎ শিক্ষার্থীরা, এক কথায় বলা যায় মাদ্রাসা শিক্ষার্থীরা কেন ছুটি নিয়ে এই আপত্তি? কারণ তাদের এই পরিস্থিতি? কি বলছেন তারা? কি তুলে ধরলেন সারা বাংলাদেশি বা কি বার্তা দিলেন? সংখ্যালঘুদের কাছে কি বার্তা পৌঁছলো? দেখুন বাংলাদেশের মাদ্রাসা শিক্ষার্থীরা দুর্গাপুজোর ছুটি নিয়ে এই আপত্তি কেন, কি বলছেন তারা?
উৎসব উদযাপন করুক, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা চাই না তাদের উৎসবের কারণে আমাদের পড়াশোনায় ঘাটতি ঘটুক।
এটা অন্য জায়গায় চালু থাকে, এটা আমাদের কোনো সুবিধা নয়। আমাদের দাবি হচ্ছে আমাদের এই মাদ্রাসায় এই ছুটি আমরা কার্যকর গ্রহণ করতে চাচ্ছি।
আমরা আলিয়া মাদ্রাসার স্টুডেন্ট, আমরা মাদ্রাসায় পড়াশোনা করি, আমাদের পড়াশোনা হচ্ছে মাদ্রাসা। আমরা সকলে মুসলিম পরিবারের সন্তান, আমরা কেউ হিন্দু কিংবা অন্য কোনো ধর্মের বা অন্য কোনো পরিবারের সন্তান নই, আমরা মুসলিম পরিবারের সন্তান। আমাদের অন্যান্য উৎসব রয়েছে, যেমন রমজানের বন্ধ, আমাদের কোরবানি ঈদের বন্ধ, সেখানে আমরা আমাদের বন্ধ কাটাই। কিন্তু হিন্দুদের যে দুর্গাপূজা বা অন্যান্য পূজায় আমরা যেসব বন্ধ পাই, এই বন্ধের কোনো মানেই হয় না। আমরা এই বন্ধ উদযাপন আমাদের কোনো মানেই হয় না, এটা আমাদের ধর্মের ভিতর পড়ে না, এটা অন্য ধর্মীদের। তারা তাদের উৎসব উদযাপন করুক, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা চাই না তাদের উৎসবের কারণে আমাদের পড়াশোনায় ঘাটতি ঘটুক। আমরা আমাদের পড়াশোনায় অটল থাকতে চাই। আমাদের বন্ধের সময় আমরা আমাদের বন্ধ উদযাপন করব। যদি কোথাও কোনো শিক্ষা প্রতিষ্ঠানে দেখা যায় যে কোনো হিন্দু টিচার আছে, তো তাকে বন্ধ দেওয়া হোক, এ সম্পর্কে আমাদের কোনো আপত্তি নাই। তবে আমরা আমাদের ক্লাস করতে চাই, আমরা চাচ্ছি আমাদের ক্লাস চলুক, আমরা আমাদের বন্ধ চাই না।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমরা দাঁড়িয়েছিলাম, আমরা হচ্ছে আলিয়া মাদ্রাসার স্টুডেন্ট এবং আমরা হচ্ছে মুসলিম। আমরা যেহেতু আলিয়া মাদ্রাসার ছাত্র, তাহলে এখানে কিন্তু মাদ্রাসা বলতে এখন বোঝাই যে ওখানে শুধু শুধুমাত্র মুসলমান ছাত্ররা, স্টুডেন্টগুলো ওখানে পড়াশোনা করে। ওখানে কিন্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এগুলো কিন্তু ছাত্ররা পড়াশোনা করে না। তাহলে আমাদের দেশে বিভিন্ন সরকারি ছুটি রয়েছে, এর মধ্যে হয়েছে পূজা, তারপর বড়দিন, এগুলো রয়েছে। কিন্তু মাদ্রাসা ছাত্রগুলো তো এগুলো দরকার নেই। আমরা হচ্ছে মুসলিম, আমাদের বিভিন্ন ছুটি রয়েছে, সরকারি ছুটি রয়েছে, যেমন মহরমের আমাদের রোজা রয়েছে, সিয়াম আমাদের সাধনা করতে হয়। তাহলে এখানে যদি আমাদের একদিন ছুটি দেওয়া হয় সরকারি, এখানে যদি আমাদের এই ছুটিগুলোর পরিবর্তে বিপরীতে যদি আমাদের ওই ছুটিগুলো বাড়িয়ে দেওয়া হয়, এটা আমাদের দাবি নিয়ে আসছি। আর হচ্ছে এই ছুটি আমরা চাচ্ছি না, এই ছুটির পরিবর্তে এই ছুটি চাওয়ার পরিবর্তে শুধু আমরা মাদ্রাসায় যাচ্ছি না, মাদ্রাসার জন্য না, এটা অন্য জায়গায় চালু থাকে, এটা আমাদের কোনো সুবিধা নয়। আমাদের দাবি হচ্ছে আমাদের এই মাদ্রাসায় এই ছুটি আমরা কার্যকর গ্রহণ করতে চাচ্ছি। আমাদের সম্ভবত আমরা জানি যে সাত ছয় দিন থেকে সাত দিন ছুটি রয়েছে। এটা আমরা চাচ্ছি না যে মাদ্রাসাগুলোতে আমরা এই ছুটি আমরা চাচ্ছি না। আমরা যেহেতু মুসলিম ছাত্র, আমাদের তো প্রয়োজন নেই। তো আমাদের যেগুলো মহরমের বিভিন্ন পূজা, মহরমের যেমন সিয়াম রয়েছে, সেখানে আমাদের রোজা পালন করতে হয়, সেগুলো আমরা যদি এই পূজাগুলো, এই ছুটিগুলোর পরিবর্তে যদি আমাদের ওই ছুটিগুলো একটু বৃদ্ধি করতো, তাহলে আমরা খুশি হতাম।
শুনলেন কি বললেন মাদ্রাসার শিক্ষার্থীরা, ছাত্রছাত্রীরা? তাদের অভিযোগ, বাংলাদেশে দুর্গাপূজার ছুটি হোক, কিন্তু মাদ্রাসার কোনো শিক্ষার্থী বা মাদ্রাসা কখনো ছুটি দেওয়া যাবে না। তাহলে হিন্দু এবং মুসলিমের মধ্যে যে ঐক্যের সম্পর্ক আপনারা বলছেন সেটা তো হবে না। সেই জায়গায় বরং ডিভাইডেড পলিসি যেটা রয়েছে তারা সেটাকেই গুরুত্ব দিচ্ছে। অর্থাৎ হিন্দু আর মুসলিম যে কখনো মিলবে না, হিন্দু আর মুসলিম যে ভাই ভাই হতে পারে না, তার বার্তা তারা এখানেই বুঝিয়ে দিলেন। কারণ যখন ঈদের ছুটি থাকে তখন তো হিন্দুরা কখনো বলে না যে এই ছুটিটা আমরা নেব না, কিন্তু দুর্গাপূজার ছুটিটা কেন ওরা মানবে না? ওদের পড়াশোনার এখন মানে পড়াশোনা করতে হবে, পড়াশোনার এখন বেশি বেড়ে গেল পড়াশোনাটা, ওদের অন্য সময় পড়াশোনা করে না, আর এখন পড়াশোনাটা বাড়ছে তাদের। মানে এক কথায় বলা যায় বাংলাদেশের হিন্দুদের অপমান করা, দুর্গাপুজো কোনোভাবেই মানে হতে দেওয়া যাবে না, এরকমই বার্তা তারা পৌঁছে দিলেন। কিন্তু অথচ হিন্দুরা কোনো প্রতিবাদ করছে না, হিন্দুরা চুপচাপ আছে। তারা কি করবে? তাদেরকে তো নির্যাতনের মাত্রা বাড়িয়ে দিয়েছে, তাদের উপর তো ভয়ঙ্কর নির্মম অত্যাচার নেমে আসে। তারা কোনো কথা বললেই বাড়িঘর চালিয়ে দেওয়া হয় বাংলাদেশে। এটাই তো বাংলাদেশের পরিস্থিতি। আর তা নিয়েই তো হিন্দুরা আতঙ্কিত, চিন্তিত। বাংলাদেশে পুজোর কখনো পুজোর মূর্তি ভেঙে দিচ্ছে, কখনো তাদের কোরআন নিয়ে দুর্গা মায়ের সামনে রাখছে, কখনো প্রতিমা ভেঙে দিচ্ছে, ভাঙচুর করছে, কখনো তাদের মাহফিল চালানো হচ্ছে মন্দিরে গিয়ে, পূজার মণ্ডপে গিয়ে। অর্থাৎ তাদের কাজ তো এগুলোই। তারা চায় না কখনো বাংলাদেশের সংখ্যালঘুরা সুরক্ষিত থাকুক, হিন্দুরা ভালো থাকুক, সেটা চায় না। অথচ আমাদের ভারতবর্ষে কত সুন্দরভাবে আছে হিন্দু মুসলিমরা একই সাথে পূজায় ঘুরে বেড়াচ্ছে, পূজা করছে, দুটো ছুটি একসাথে উপভোগ করছে, হিন্দু মুসলিমে মিলেমিশে একেবারে এগিয়ে যাচ্ছে। কিন্তু অথচ বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের থাকতে দিচ্ছে না ওরা। এই ছুটির ডিভাইডেড করার অর্থ কী? মানে হিন্দুদের দুর্গাপূজা বন্ধ হোক, হিন্দুরা যেন এগুলো না করে। মুসলিম আর হিন্দুর মধ্যে কখনো ভাই ভাই হতে পারে না, তা তারাই বুঝিয়ে দিলেন। কি বললেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন।